তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা কথা বলবো শাকিব খানকে নিয়ে। তো অনেকদিন পর শাকিব খানকে নিয়ে ভিডিও বানাচ্ছি। শাকিব খানের এই মুহূর্তে দুটো সিনেমা ফ্লোরে আছে, একটা হচ্ছে বরবাদ এবং একটা হচ্ছে তাণ্ডব। বরবাদ সিনেমাটা ডিরেক্ট করছে মেহেদী হাসান হৃদয় এবং তাণ্ডব সিনেমাটা ডিরেক্ট করছে রায়হান রাফি। তো বরবাদ সিনেমার কিন্তু শুটিং কমপ্লিট হয়ে গেছে, বেশ কিছু পোর্শন মুম্বাই শুটিং হয়েছিল এবং সেখানে শাকিব খানের দু একটা লুকও রিভিল হয়েছিল এবং যে পোস্টারটা এসেছিল, যে ফার্স্ট লুক পোস্টারটা, সেটা কিন্তু বেশ ইন্টারেস্টিং ছিল। শাকিব খানের লুকটা, তার ওরকম হেয়ার কাট, ওরকম মানে বন্দুক নিয়ে গাড়ির উপর রোলস রয়েসের উপর বসে আছে, ব্যাপক ছিল, একদম পুরো ভায়োলেন্ট একটা ক্যারেক্টার ছিল। তো বুঝতে পারা যাচ্ছে যে এই সিনেমাটা একটা ভায়োলেন্ট সিনেমা হতে চলেছে এবং এই সিনেমাতে মুখ্য চরিত্রে আমরা শাকিব খান, তার সাথে ইধিকা পালকে দেখতে পাবো, মানে প্রিয়তমা সেই মানে পপুলার জুটিকে আবার দেখতে পাবো আমরা বরবাদ সিনেমাতে এবং সিনেমাতে ভিলেনের চরিত্রে যিশু সেনগুপ্তকে দেখতে পাবো, সেরকমটাই আপডেট আছে। মানে এই তিনটে ক্যারেক্টার কিন্তু একদম কনফার্ম আপডেট আছে। দেখো, শাকিব খানকে পার্সোনালি আমি কিন্তু প্রিয়তমা সিনেমার পর থেকে ফলো করতে শুরু করেছি, তার সিনেমা দেখতে শুরু করেছি। তার 10-15 বছর আগে যেসব সিনেমাগুলো হতো সেগুলো আমার সত্যি বলতে পছন্দ হতো না, কিন্তু রিসেন্ট টাইমে সে প্রিয়তমার পর থেকে নিজেকে যেরকমভাবে চেঞ্জ করেছে এবং যেরকম সিনেমা করছে, যেরকম সিনেমা চুজ করছে, প্রিয়তমা বলো বা দরদ, রাজকুমার, তাছাড়া তুফান, এই যে বরবাদ, তুফান সিনেমাতে তো একটা অন্যরকম শাকিব খানকে পেয়েছিলাম। সত্যি মানে ভালো যদি ডিরেক্টর হয় না, শাকিব খান দুর্দান্ত অভিনয় করবে, এটুকু 100%, সেটা তুফান সিনেমাতে দেখে নিয়েছি। এবং এই বরবাদ সিনেমাটা বেশ ইন্টারেস্টিং এবং বেশ ভায়োলেন্ট একটা ক্যারেক্টারের সিনেমা হতে চলেছে যেরকমটা শোনা যাচ্ছে। এবং সত্যিই যদি ভালো ডিরেক্টর হয় তাহলে শাকিব খানকে ঠিক ইউজ করে নেবে, যেরকমটা রায়হান রাফি করেছিল তুফান সিনেমাতে। তুফান সিনেমাটা নিয়ে প্রচুর কথা হচ্ছিল, এর রিমেক, ওর রিমেক, অ্যানিমালের রিমেক, কিন্তু আলটিমেট সিনেমাটা ভালো ছিল। শাকিব খান যে পারফরমেন্সটা দিয়েছিল সেটা সত্যিই তারিফ করার মতো। যাই হোক, তো শাকিব খানের এই বছর বরবাদ আসছে, ঈদে রিলিজ করছে, সিনেমাটা নিয়ে প্রচুর হাইপ আছে এবং শাকিব খানের যা ফ্যান ফলোয়িং, যা ক্রেজ, মানে তার বাংলাদেশে যেরকম একটা ফ্যান ফলোয়িং আছে সেটা এই সিনেমার জন্য বেশ একটা ইম্প্যাক্ট ফেলবে, সেটা নো ডাউট। তো সিনেমাটা ঈদে যখন আসবে জাস্ট বাম্পার রেকর্ড করবে, যেরকমটা তুফান করেছিল। তো নেক্সট শাকিব খানের তাণ্ডব সিনেমাটা নিয়ে কথা বলবো। তাণ্ডব সিনেমাটা ডিরেক্ট করছে রায়হান রাফি এবং রায়হান রাফি আমরা জানি তুফান সিনেমাটা বানিয়েছিল শাকিব খানের সাথে, যেটা জাস্ট ঝড় তুলে দিয়েছিল, রেকর্ড তৈরি করে দিয়েছিল বাংলাদেশে। তো সেই ডিরেক্টর একটা জুটি আবার ফিরতে চলেছে তাণ্ডব সিনেমাতে। এই সিনেমাটা প্রডিউস করতে চলেছে এপার বাংলার SVF production house এবং ওপার বাংলার চরকি এবং আলফাই, যারা তুফান প্রডিউস করেছিল সেই প্রডিউসাররাই তাণ্ডব সিনেমাটা প্রডিউস করতে চলেছে। তো শাকিব খানের তাণ্ডব সিনেমা নিয়ে একটা বড় আপডেট উঠে আসছে। এই সিনেমাতে শাকিব খানের বিপরীতে হিরোইনের চরিত্রে রুক্মিণী মৈত্রকে দেখতে পেতে চলেছি, সেরকমটাই আপডেট উঠে আসছে। রুক্মিণী মৈত্রকে একটা মানে হিরোইনের রোলের জন্য অফার করা হয়েছে। দেখা যাক এবার এটা কনফার্ম হয় কিনা। যদি কনফার্ম হয় তাহলে কিন্তু প্রথমবার আমরা শাকিব এবং রুক্মিণী জুটিকে বড় পর্দায় দেখতে পেতে চলেছি তাণ্ডব সিনেমাতে। তো এর আগে প্রিয়তমা সিনেমাতে শাকিব খানের অপরদিকে ইধিকা পাল ছিল, যে এপার বাংলার হিরোইন ছিল, এবং তুফান সিনেমাতে মিমি চক্রবর্তীর ক্যারেক্টারটা মিমি চক্রবর্তী ছিল এপার বাংলার থেকে, এবং তাণ্ডব সিনেমাতে যদি হয় রুক্মিণী মৈত্র এবং শাকিব খান, তাহলে বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। দেখা যাক এই জুটিটা কতটা পপুলার পায় এবং আলটিমেট সত্যি আপডেটটা কনফার্ম হয় কিনা। তো তোমাদের মতামত অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।